Good morning everyone, সবাইকে স্বাগতম। আজকে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যারা আপনারা প্রার্থীরা আছেন, আপনাদেরকে একটা আইডিয়া দেব ত্রিপুরা পুলিশের কাট অফ কত যেতে পারে। আপনারা হিউজ পরিমাণ সবাই আমাকে প্রতিদিন আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, ফোন করে জিজ্ঞেস করছেন যে দাদা কাট অফটা কত যেতে পারে ত্রিপুরা পুলিশের। তো আজকে তোমাদেরকে আমি একটা আইডিয়া দেব যে কাট অফটা কত যেতে পারে। অনেকে বলছেন যে জিআরবিটির মতো কাট অফ যাবে কি না, হাই যাবে না লো যাবে, মানে আপনাদের বিভিন্ন জনের বিভিন্ন প্রশ্ন। তো দেখুন আজকে এটাই আলোচনা করব। তবে একটা কথা বলে দিই, কাট অফটা কিন্তু আপনাদের কিন্তু বর্তমানে এখন ভাইবা পরীক্ষার উপর আপনার নির্ভর করছে। কারণ অনেকের রিটেন এক্সাম ভালো হয়েছে, অনেকের রিটেন এক্সাম খারাপ হয়েছে। এখন যাদের রিটেন এক্সাম ভালো হয়েছে, এখন যদি ভাইবা এক্সাম খারাপ হয়ে যায়, সে কিন্তু চাকরি পাওয়ার চান্সটা কিন্তু কম, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। আপনারা ভাইবার জন্য ভালো করে প্রিপারেশন নেবেন। যারা আমাদের কাছ থেকে গাইড বুক নিয়েছেন, আপনারা সম্পূর্ণ A to Z পড়বেন। আমাদের কাছে যেটা ভাইবা গাইড বুক আছে, এটার পেজ হচ্ছে 70টা পেজ আছে। এই 70টা পেজ আপনারা ভালো করে পড়বেন। যারা নেননি, স্ক্রিনে ডিটেল থাকবে। এটার প্রাইস শুধুমাত্র 250 টাকা। আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপে PDF ফাইলের মাধ্যমে নিতে পারেন। তো দেখুন এখন হচ্ছে কাট অফ কত যেতে পারে। বন্ধুরা, যে তোমাদের জেআরবিটি যেটা কাট অফ গিয়েছে, জেআরবিটি থেকে ত্রিপুরা পুলিশের কাট অফ কিন্তু অনেক কম যাবে। জেআরবিটিতে কিন্তু প্রায় 70,000 প্লাস কিন্তু ক্যান্ডিডেটরা জেআরবিটিতে কিন্তু অ্যাপ্লিকেশন করেছে, ঠিক আছে? তো তোমাদের ত্রিপুরা পুলিশে বর্তমানে তোমাদের যে ক্যান্ডিডেট আছে, ক্যান্ডিডেট সংখ্যা 6,000 প্লাস, 6,000 প্লাস, ঠিক আছে? 6,000 প্লাস তোমাদের ক্যান্ডিডেট রয়েছে। তোমাদের পোস্ট হচ্ছে 1000 পোস্ট। তোমরা কথাগুলো ভালো করে বুঝবে, পোস্ট হচ্ছে 1000 পোস্ট। তো আমি যে কাট অফটা এখানে বলছি, তোমরা তোমাদের ফাইনাল যে যখন মেরিট লিস্ট আসবে, তোমরা আমার এই ভিডিওটার সাথে মিলিয়ে নিও। হয়তো 2-3 মার্ক এদিক সেদিক হতে পারে, কিন্তু তোমরা এক্স্যাক্টলি এই কাট অফটাই তোমরা পাবে। প্রথমেই বলবো তোমাদের যারা এসসি এসটি না সরি, প্রথমে তোমাদেরকে এসটি ক্যাটাগরি যারা আছো, তোমাদের কাট অফ কত যেতে পারে আমি সেটা তোমাদেরকে এখানে বলবো, ঠিক আছে? এসটি ক্যাটাগরির মেল, এসটি ক্যাটাগরির মেলদের তোমাদের যে কাট অফটা যাবে, তোমরা মিলিয়ে নিও। পরবর্তী সময়ে তোমাদের মেলের কাট অফটা তোমাদের যাবে 50 থেকে তোমাদের 55-এর মধ্যে কাট অফটা যাবে। 50 থেকে 55-এর মধ্যে তোমাদের কাট অফটা থাকবে এসটি ক্যাটাগরি যারা মেল আছো। এখন যারা ফিমেল আছো, তোমাদের ফিমেলের ক্ষেত্রে তোমাদের যাবে কিন্তু তোমরা মিলিয়ে নিও, তোমাদের 48 থেকে তোমাদের 52 তোমাদের ফিমেলদের কাট অফ যেতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে এসটি যারা ফিমেলরা আছো, ঠিক আছে? আর বাকি রইল এখন এসসি ক্যাটাগরিতে আপনারা যারা আছেন মেলরা, আপনাদের কিন্তু কাট অফটা 55 থেকে 60-র ভিতরে থাকবে, 60-র মধ্যে থাকবে। এটা হচ্ছে মেল। এবং ফিমেল যারা আছেন, ফিমেলের ক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে এসটি ক্যাটাগরি 53 থেকে আপনাদের 55 আপনাদের ফিমেলদের ক্ষেত্রে আপনাদের এখানে কিন্তু কাট অফটা যাবে।
এখন হচ্ছে মোস্ট যেটা ইম্পর্টেন্ট, যেটা আপনাদের ওবিসি এবং ইউআর। প্রথমে ইউআরটা আলোচনা করছি। ইউআরের কাট অফ কত যেতে পারে, যারা মেন আছেন আপনাদের ত্রিপুরা পুলিশের কাট অফটা কত যাবে? আপনাদের কাট অফটা থাকবে, আপনারা মিলিয়ে নেবেন 58 থেকে আপনাদের কাট অফ 62 এটার মধ্যে আপনাদের কাট অফটা থাকতে পারে। 58 থেকে 62, এটা হচ্ছে কিন্তু তোমাদের যে টোটাল মার্কসের আমি বলছি, তোমাদের রিটেন এক্সাম এবং ভাইবা সহ, ঠিক আছে? এই মার্কের উপর তোমাদের কাট অফ যাবে মেলদের। এবং ইউআর ফিমেলদের ক্ষেত্রে তোমাদের কাট অফ যাবে, তোমাদের যারা ফিমেলরা, তো আপনারা যারা আছেন আপনাদের কাট অফ যেতে পারে তোমাদের 55 থেকে 60-র মধ্যে, 60-র মধ্যে তোমাদের ফিমেলরা যারা আছেন আপনারা এখানে আপনাদের কাট অফটা যাবে। সেম ক্ষেত্রে ওবিসিরও একটু দেখুন, ওবিসি যারা আছেন, ওবিসি ক্যাটাগরি যারা আছেন আপনাদের কাট অফটা কিন্তু একটু হাই যাবে। আপনাদের কাট অফ যারা মেন আছেন 60 থেকে 60, আপনাদের কিন্তু 65 এটার মধ্যে কাট অফটা যেতে পারে। ফিমেলদের ক্ষেত্রে আপনাদের কিন্তু 58 থেকে আপনাদের এটা 65-এর মধ্যেই আপনাদের কাট অফটা থাকবে যারা ফিমেল ক্যাটাগরি আছেন। তো আমি যে আপনাদের কাট অফটা বললাম, আপনারা ফাইনাল পরীক্ষার পরে ফাইনাল যে মেরিট লিস্ট আসবে আপনারা আমার এই কাট অফের সাথে একটু মিলিয়ে নেবেন। হয়তো 2-1 মার্ক এদিক সেদিক হতে পারে, কিন্তু আপনাদের ফাইনাল কাট অফটা এটাই থাকছে। তো আপনারা কথা হচ্ছে এখন আপনাদের যারা মনে করছে রিটেন এক্সাম খারাপ হয়েছে, ভাইবাতে আমাকে ডাকা হবে কি না হবে, ভাইবাতে আমার ভালো মার্ক হবে না কি হবে না, আমি চাকরি পাবো কি না পাবো, আপনারা ভাইবাতে 15 মার্ক মনে রাখবেন, ভাইবাতে হচ্ছে 15 মার্ক, ঠিক আছে? 15 মার্ক, এই 15 মার্ক কিন্তু চাকরি পাওয়ার জন্য অনেক। আপনারা ভালো করে প্রিপারেশন করবেন ভাইবার জন্য এবং ফাইনাল মেরিট লিস্টের জন্য অপেক্ষা করবেন। তো এই ভাইবার জন্য আপনারা ভালো করে প্রিপারেশন করুন, ভালো করে প্রস্তুতি নেন। এই 15টা মার্ক আপনাদের জীবনে কিন্তু সাকসেস এনে দিতে পারে এবং আনসাকসেসও এনে দিতে পারে, এটা মাথায় রাখবেন। তো এই হচ্ছে আপনাদের কাট অফ থাকবে এবং থাকতে পারে, আপনারা পরবর্তী সময়ে এটা মিলিয়ে নেবেন। আর এখনও বলছি, যারা গাইডবুক নেননি ভাইবার জন্য ত্রিপুরা পুলিশের, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করে গাইডবুকটা নিয়ে নেবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা পিডিএফের মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।